আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি খুবই চমৎকার একটি টিউটোরিয়াল পারপাসে। তো বরাবরের মতো আমরা কিন্তু বিগত যে ভিডিওগুলো দেখেছিলাম, তো টুকটাক কিন্তু আমরা যে কোনো ইফেক্টকে রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে সিমিলার তৈরি করার চেষ্টা করেছিলাম। তো তার ধারাবাহিকতা আজকে আমরা একটা মিউজিক ভিডিওর মধ্যে সেই ব্যাপারটা আমরা কিভাবে করতে পারি, একটা ইফেক্ট বা একটা ট্রানজেকশন, একটা শেক ইফেক্ট, এইরকম যে ব্যাপারটা থাকে, নিজেরা আমরা কিভাবে ওই ধরনের ইফেক্টগুলো ক্রিয়েট করতে পারি কোনো প্লাগ ইন ছাড়া, তো সেই প্রসেসটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো শুরুতে যদি একটু রেফারেন্স হিসেবে কোনো একটা ভিডিওকে দেখি তাহলে একটু ব্যাপারটা আরো ভালো হবে আমাদের জন্য। এই জন্য দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ইউটিউবে ওপেন অবস্থায় আছি এবং একটা কিন্তু গান কিন্তু এখানে পজ অবস্থায় আছে। এটার এডিটর ছিলেন টিডি দীপক ভাইয়া, উনি এই গানটি এডিট করেছিলেন। তো যাই হোক, আজকে আমরা এই ভিডিওটার মধ্যে কিছু উনি যেভাবে করেছে তার একটু পার্সেন্টেজ হলে আমরা তৈরি করার চেষ্টা করব। ওকে, শুরুতে এখন যদি আমি এখান থেকে একটু প্লে করি, আপনারা একটু খেয়াল করবেন যে আসলে আমি কোন বিষয়টি এখানে বোঝাতে চাইছিলাম। এখন যদি আমি এখান থেকে প্লে করি, আপনারা একটু খেয়াল করবেন, দেখতে পাচ্ছেন এখানে গানটা চলতেছে। এখন গিয়ে একটা এখানে কিন্তু একটা ধাম করে কিন্তু একটা শেক একটা ক্রিয়েট হলো এবং ট্রানজিশনটা ক্রিয়েট করে ফুটেজটা চেঞ্জ হয়ে গেল। এবং আমরা যদি বারবার একটু প্রিভিউটা দেখে থাকি তাহলে কিন্তু এরকম একটা ব্যাপার আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। এখন কথা হচ্ছে এটা কিভাবে করব। তো এখন কথা হচ্ছে এটা কিন্তু এই ধরনের ব্যাপারগুলো আমরা কিন্তু অহরহ যে প্লাগইনগুলো ব্যবহার করি সেগুলোর মধ্যে কিন্তু ইনডিক থাকে। এখন কথা হচ্ছে এটাকে আমরা কিভাবে ম্যানুয়ালি করব। তো আমি এখানে চেষ্টা করে যাব যে আসলে কিভাবে ইনডেপথ ব্যাপারগুলো আমরা নিজেরা ম্যানুয়ালি শিখতে পারি। কারণ কথা হচ্ছে আপনি যদি ম্যানুয়ালি ইনডেপথ ব্যাপারগুলো যদি না শিখতে পারেন তাহলে কিন্তু পরে গিয়ে একটু সমস্যায় পড়ে যাবেন। তো প্রথম অবস্থায় নতুন যারা এডিটর তারা একটু প্লাগইনের উপর না নির্ভর হয়ে আপনি জাস্ট একটু ম্যানুয়ালি করার চেষ্টা করেন। তখন আপনি যখন ম্যানুয়ালি শিখবেন তখন প্লাগইনগুলো যখন আপনি জাস্ট সময় বাঁচানোর জন্য অ্যাপ্লাই করে জাস্ট ব্যাপারগুলো বুঝতে পারবেন যে আসলে কোন প্যারামিটারটা দিলে কেমন হবে না হবে। এই যখন একটু পরিবর্তনের ব্যাপারটা আপনি বুঝতে পারবেন তখন কিন্তু সবার থেকে একটা আলাদা একটা ব্যাপার নিয়ে আসতে পারবেন। তো সেই জন্য আমাদের কি করতে হবে, আমাদের যে উচিত সেটা হচ্ছে ম্যানুয়ালি সব কিছু শেখার চেষ্টা করা, তাহলে ব্যাপারটা আমরা কিন্তু খুব সহজে বুঝতে পারবো। তো এটি করার জন্য আমাদের প্রথমত যে কাজটি করতে হবে, আমাদের একটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার ক্রিয়েট করে নিতে হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে দুইটা ফুটেজ নিয়েছি এবং দুইটা দুই অ্যাঙ্গেলের, ঠিক আছে। এখন আমরা কি করবো, এখানে একটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার নেব। তো আমার অলরেডি এখানে অ্যাডজাস্টমেন্ট লেয়ারটা ক্রিয়েট করা অবস্থায় আছে। তো আপনারা চাইলে এখান থেকে নিউ আইকনে ক্লিক করার পর এখান থেকে অ্যাডজাস্টমেন্ট লেয়ার, দেন আমরা এখান থেকে ওকেতে যদি ক্লিক করে দেই তাহলে কিন্তু আমাদের অ্যাডজাস্টমেন্ট লেয়ারটি এখানে ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। তো এখন আমরা কি করবো, আমরা এটাকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে আমাদের এখানে বসাই দেবো। তো বসানো হয়ে গেলে আমরা এখানে একটু ডিসাইড করব যে আসলে আমরা কোন ফ্রেম বা কতটুকু জায়গার মধ্যে আমরা এই ইফেক্টটা ওখানে অ্যাপ্লাই করতে চাচ্ছি। তো ধরুন আমরা এখানে এই ডিউরেশনের মধ্যে আমাদের এখানে যে অ্যাডজাস্টমেন্ট লেয়ারটি এখানে বসালাম এই ডিউরেশনের মধ্যে এই ব্যাপারটা ক্রিয়েট করব। এখানে আপনার চাইলে কিন্তু একটু বড় ছোট করে দিতে পারেন, এতে করে কি হবে স্মুথ বা একটু ফাস্টার ব্যাপারটা একটু ভালো থাকবে, ঠিক আছে। আমি এখান থেকে একটু করে দিলাম ঠিক এতটুকু, ঠিক আছে।
ওকে, আপনার চাইলে এটাকে বড় ছোট একটু করে নিতে পারেন। তো আমি এখানে একটু অনেকটা জুম করে ফেলছি, দেখতে পাচ্ছেন অনেক জুম করার কারণে ব্যাপারটা একটু ছোট দেখা যায়। আর একটু জুম করে তাহলে স্পেসিফিক ব্যাপারগুলো আপনার একটু ভালোভাবে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে বসাই নিলাম, ঠিক আছে। এরপর আমাদের কি করতে হবে, আমাদের এখানে একটা এফেক্ট অ্যাপ্লাই করতে হবে, সেটা কিন্তু আমাদের প্রিমিয়ার প্রোর মধ্যে ইনবিল্ট ব্যাপার আছে। তো এই জন্য আমরা কি করবো, ইফেক্টে যাব, দেন আমরা এখানে গিয়ে সার্চ করব ভিডিও ইফেক্ট, দেন আমরা এখানে দেখবো ডিস্টর্ট, দেন আমরা এখানে দেখতে পাচ্ছি ডিস্টর্টের অধীনে কিন্তু অনেকগুলো অপশন পেয়ে যাচ্ছি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ট্রান্সফর্ম, জাস্ট এটাকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে আমাদের এখানে অ্যাপ্লাই করে দেবো, ঠিক আছে। এখানে অ্যাপ্লাই করার পর আমরা যদি ইফেক্ট কন্ট্রোল প্যানেলে একটু যদি লক্ষ্য করি, আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু অনেকগুলো প্যারামিটার যুক্ত হইল। তো এখন আমরা কি করবো, এটাকে একটু অ্যানালাইসিস করতে হবে। তো আমরা যদি আবারও একটু ব্যাপারটা দেখি তাহলে দেখা যাচ্ছে একটা উপর থেকে নিচের দিকে একটা ঝাঁকুনি মারছে। এই ব্যাপারটা আসলে কিভাবে করা যায়, তো এই ব্যাপারটা হচ্ছে কি আপনি যদি একটু সময় দিয়ে করেন তাহলে আরও ইনডেপথ ব্যাপার তৈরি করতে পারবেন। এটা নির্ভর করবে আপনার ক্রিয়েটিভিটির উপর, আপনি যতটুকু জ্ঞান অর্জন করছেন তার ভিতর থেকে আপনি একটা মাস্টার আউটপুট আনতে পারবেনই, কিন্তু তারপর একটা অভিজ্ঞতা এবং একটা প্র্যাকটিসের একটা ব্যাপার স্যাপার থাকে। যদি আপনি এটা করতে পারেন তাহলে খুব চমৎকার চমৎকার কিন্তু আউটপুট আনতে পারবেন, ঠিক আছে। তো এখন আমরা কি করবো, আমরা এখানে দেখতে পাচ্ছি যে পজিশন এবং স্কেল, এই ব্যাপারটার মধ্যে আমরা কে ফ্রেম করব, করে ওই ব্যাপারটা তৈরি করব, ঠিক আছে। তো শুরুতে এখন আমরা কি করবো, পজিশন এবং কে ফ্রেমের মধ্যে একটা মানে বলতে পারেন একটা কে ফ্রেম অ্যাড করে দেবো। এরপর আমরা কি করবো, একটু কয়েক ফ্রেম সামনে যাবো, দুই চার পাঁচ ফ্রেম একটু সামনে যাওয়ার পর আমরা কি করতে পারি, এখানে একটা কে ফ্রেম দেবো, অর্থাৎ পজিশনের মধ্যে একটা কে ফ্রেমটাকে অন করে দেবো। আমি এখান থেকে একটু অন করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে অন, এই যে এখানে একটা অন করে দিলাম এবং কয়েক ফ্রেম সামনে যাবো, এখানে এক ফ্রেম বা দুই ফ্রেম সামনে যেতে পারি। আমরা এখান থেকে কিবোর্ড থেকে অ্যারো কি বাটন প্রেস করে যদি আমরা ডান পাশের অ্যারো কিতে যদি প্রেস করি তাহলে এক ফ্রেম সামনে যাবে, ঠিক আছে। এখন আমরা কি করবো, আমরা এখান থেকে এই যে পজিশনটাকে একটু উপরের দিকে উঠাবো, দেন আমরা এখানে চাইলে কিন্তু আমরা কিন্তু চাইলে এইভাবে কিন্তু দিতে পারি। তো আমরা এখান থেকে এইভাবেই করে দিই, শুরুটা এইভাবে করি। দেন দেখতে পাচ্ছি আমাদের কিন্তু এখানে আসা এইভাবে কিন্তু এখানে উঠলো, দেখতে পাচ্ছেন এই যে ব্যাপারটা উঠলো। ওঠার পর এক ফ্রেম সামনে গিয়ে এখানে অবস্থান করলো আমাদের এক ফ্রেম সামনে গিয়ে, এবং সামনে আর এক ফ্রেম সামনে গিয়ে আমাদের কি করতে হবে, আমাদের এটাকে ডাউন করে দিতে হবে। তাহলে এখানে একটা ব্যাপার কি হলো, এই ব্যাপারটা এখানে হলো, দেখতে পাচ্ছেন এই যে ব্যাপারটা হয়ে গেল, ঠিক আছে। এখানে আসার পর আমরা এখানে আবারও একটা কে ফ্রেম দেবো, সরি আমরা একটু এক ফ্রেম সামনে যাই, এখানে একটা কে ফ্রেম দেবো, একটু সামনে যাব, যাওয়ার পর আমরা কি করব, ঠিক এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে একটু করে নেবেন, ঠিক আছে। দেন আমরা কি করব, এখান থেকে এক ফ্রেম সামনে যাব, দেন আমরা এখানে একটা ক্লিক দেব, আবার একটু সামনে যাব, দেন আমরা কি করব, এখানে রিসেট করে দেবো। তাহলে কি হবে, এখানে এই ব্যাপারটা এখানে দেখেন এই যে ব্যাপারটা কিন্তু এখানে হইলো, ঠিক আছে। এখন আমরা কি করব, আমরা এটাকে একটু জুম ইন করব। জুম ইন করার জন্য আমরা কি করব, এখানে স্কেলের এখানে একটা কে ফ্রেম দেবো এবং এখানে একটা আসার পর আমরা কি করব, এটাকে জুম করে জাস্ট আমাদের কালো যে অংশটুকু আছে এটা কিভাবে ঢাকানো যায় এতটুকু জুম করবেন। করা হয়ে গেলে একটু সামনে যাওয়ার পর আমরা কি করবো, এটাকে জিরো করে দেবো, আমরা এখানে জিরো করে দেবো। তাহলে কি হবে, যখন ঝাঁকুনিতে দেওয়ার পর স্মুথলি ব্যাপারটা আমাদের এখানে কি হবে, জিরো হয়ে যাবে। তো আমাদের একটু দেখি যে আসলে আমাদের কোথায় কি হয়েছে। আমাদের দেখতে পাচ্ছি মনে হয় আমরা একটু প্রথমের দিকে একটু জুম করা দরকার হবে, আমি একটু জুম করে দেই।
এখন যদি প্লে করি ব্যাপারটা দেখেন, তো এখানে জুমের যে ব্যাপারটা আপনারা কি করবেন একটু জুম করে নেবেন। তো আমি এখান থেকে আবারও একটু জুমিংয়ের ব্যাপারটা একটু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আমরা শুরুতে একটু আসি, আসার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে আসার পর কিন্তু আমাদের এই কে ফ্রেমটা কিন্তু বাড়ি মারলো, ব্যাপারটা বোঝেন। এখন আমরা কি করবো, তার আগে দুই এক ফ্রেম আগে আমাদের এটাকে জুমিনের ব্যাপারটা নিয়ে আসতে হবে। তো আমি এখান থেকে একটা জুম ইন করবো। এখানে আসার পর আমি কি করব, এখানে এক ফ্রেম সামনে যাব, যাওয়ার পর আমরা কি করব এটাকে জুম ইন করব। আর যতটুকু পর্যন্ত নিলে আমাদের এই যে ব্ল্যাক অংশটুকু দেখা যাবে না, এরকম একটা জুম করে নেব। আমি এখান থেকে একটু আর একটু জুম করে নেই, এতটুকু জুম করে নিলাম। তাহলে এখান থেকে এখানে আসলো, আসার পর এখানে জুম হইলো। দেন একটু সামনে যাওয়ার পর আমরা কি করবো, আরও একটু জুম করা দরকার মনে হয়, আমরা আরও একটু জুম করি, একটু জুম করলাম, তাহলে এখন আর দেখা যাবে না, ঠিক আছে। এখানে জুম ইনের ব্যাপারটা হয়ে গেল। এখন আমরা এখানে আসলাম, আসার পর এখানে একটা কে ফ্রেম দিলাম এবং এখান থেকে একটু সামনে যাব, যাওয়ার পর আমরা এটাকে রিসেট করে দেবো। তাহলে কি হবে, এখানে স্মুথলি ব্যাপারটা ডাউন ডেট হয়ে যাবে। তখন আর ব্যাপারটা যে এখানে যে শেকটা যে শেষে গিয়ে যে একটা বাড়ি খাবে, একটা স্মুথ একটা ব্যাপার এখানে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এখন আমরা যদি একটু প্লে করি, আপনারা একটু খেয়াল করবেন, আমরা এখানে একটু প্লে করি। এখন যদি প্লে করি আমরা, দেখেন ব্যাপারটা, এই যে ব্যাপারটা এখানে কিন্তু এই ব্যাপারটা কিন্তু হইলো, ঠিক আছে। এখন আমরা চাইলে এটাকে আরও একটু ইন্টারেস্টিং করা যাবে, কারণ কথা হচ্ছে ওখানে একটা ব্যাপার একটা মোশন টাইপের একটা ব্যাপার ছিল। এখন যদি বিরল একটু খেয়াল করেন তাহলে কিন্তু একটা শেক বলতে একটা স্মুথ ব্লারি ব্লারি একটা ব্যাপার আছে। তো এটাকে কিন্তু আমরা শাটার অ্যাঙ্গেলটাকে যদি একটু বাড়াই, আমরা এখান থেকে এটাকে যদি একটু বাড়াই, তো আমরা এখান থেকে কি করতে পারি, তিনশো ষাট ডিগ্রি করে দিলে একটা স্মুথ ব্যাপারটা পেয়ে যাব। এখন যদি আমি এখান থেকে একটু প্লে করি, আপনারা দেখতে পাচ্ছেন এই ব্যাপারটা কিন্তু এখানে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে, ঠিক আছে, এই ব্যাপারটা কিন্তু এখানে হয়ে গেল। এবং চাইলে আরও এখানে ইফেক্ট অ্যাপ্লাই করা যাইতে পারে, আরও যদি মনোমুগ্ধকর করতে যাই আমরা, এক্ষেত্রে আমরা কি করতে পারি, অ্যাডজাস্টমেন্ট লেয়ারটি আবারও এখানে বসাই দিলাম। বসাই দেওয়ার পর আমরা এখানে কি করবো, এখানে একটা কাট দেবো, অর্থাৎ শুরুতে যে অ্যাডজাস্টমেন্ট লেয়ারটি আমরা এখানে নিয়েছিলাম সেটার অনুযায়ী আমরা কি করবো, একটা মাপের মধ্যে এটাকে কেটে দেবো। কেটে দেওয়ার পর আমরা কি করব, আমরা এখান থেকে আবারও ইফেক্টে যাব। ইফেক্টটা আসার পর আমরা এখানে দেখতে পাচ্ছি লেন্স ডিস্টরশন, এখানটাকে কি করবো, ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে পরে যে দুই নম্বর যে অ্যাডজাস্টমেন্ট লেয়ারটি এখানে নিলাম এটার উপরে গিয়ে ছেড়ে দেবো। তো ছেড়ে দেওয়া হয়ে যাওয়ার পর এখন আমরা নিচের দিকে আসবো। আসার পর এই যে কার্ভের যে ব্যাপারটা, কার্ভেচার, এটাকে কি করে আমাদের কার্সরটাকে দুই ফুটেজের মাঝখানে বরাবর নিয়ে আসার পর এই কার্ভেচারটাকে কি করবো, মাইনাস ডাউন করে দেবো। অর্থাৎ মাইনাস ডাউন বলতে আমরা এটাকে প্রায় থার্টি মাইনাস তিরিশ করে দেবো। এখানে দিলে মনে হয় এতটুকু দিলে মনে হয় এনাফ হয়ে যাবে। ওকে, এতটুকু দিলাম। এবং আমরা কি করব, আমরা এখানে একটা কে ফ্রেম দেবো, এই যে কার্ভেচার এখানে টগল অ্যানিমেশন আইকনটাকে এখানে অন করে দেবো। এবং আমরা সবার প্রথমে আসবো, আসার পর আমরা কি করবো, এটাকে জিরো এবং সবার শেষে আসার পর এটাকে জিরো। তাহলে এখন আমরা যদি একটু প্লে করি তাহলে দেখেন ব্যাপারটা দেখতে পাচ্ছেন এই যে ব্যাপারটা ওখানে যেভাবে ক্রিয়েট করা হয়েছিল সিমিলার একটা ব্যাপার আমরা কিন্তু ক্রিয়েট করার চেষ্টা করেছি, ঠিক আছে। আমরা যদি একটু শুরু থেকে দেখি, একটু প্লে করি, দেখতে পাচ্ছেন এই যে ব্যাপারটা হয়ে গেছে, ঠিক আছে। তো মূলত কিন্তু এভাবে ব্যাপারগুলো ক্রিয়েট হয়। এখন এই জিনিসটা কিন্তু আমরা চাইলে এক ক্লিকে কিন্তু তৈরি করে ফেলতে পারি এই যে প্লাগ ইন ব্যবহার করে। তো প্লাগ ইন ব্যবহারটা করতে গেলে আমরা কি করতে পারবো, এই যেখানে আমাদের কার্সরটা নিয়ে আসতে হবে। তো এখানে প্লাগ ইন এই জিনিসটা কিন্তু প্লাগ ইন ব্যবহার করে হয়তো বা করেছিল। এখন সেটা হচ্ছে সেটা কি ইফেক্ট বা ওটা কোন প্লাগ ইনের ভিতরে আছে সেটার জন্য আমরা এখান থেকে উইন্ডোতে যাবো। দেন আমরা দেখতে পাচ্ছি এক্সটেনশন, আমরা এখান থেকে দেখবো এই যে প্রিমিয়ার প্রো প্রিমিয়ার কম্পোজার, এটাকে লিখে সার্চ করলে বা এটা প্লাগ ইনটা এখানে পাবেন। দেন আমরা কি করবো, স্টার প্যাকে যাওয়ার পর আমরা এখানে থেকে দেখতে পাচ্ছি ট্রানজেকশন, এখানে ক্লিক দিলে এখানে প্রিভিউ দেখা যাবে। তো মূলত এই যে শেক অ্যান্ড ডিস্টরশন যেটা আছে, শেক অ্যান্ড ডিস্টরশন এটা ইউজ করা হয়েছিল মনে হয় ওখানে, দেখতে পাচ্ছেন এই ডিস্টর্ট। আমরা জাস্ট এটাকে সিলেক্ট করার পর অ্যাডে যদি ক্লিক করে দেই তাহলে কিন্তু মুহূর্তের মধ্যে কিন্তু এটা অ্যাড হয়ে যাবে। এখন যদি প্লে করি আপনারা একটু খেয়াল করবেন এই জিনিসটা হয়তো বা ওখানে মানে করেছে। তো শুরুতে বলেছিলাম আপনারা যদি একটু ধৈর্য সহকারে ধীরে ধীরে ব্যাপারগুলো বুঝে বুঝে যদি একটু কাজগুলো করার চেষ্টা করেন তাহলে কিন্তু ওই ধরনের সিমিলার কিছু তৈরি করতে পারবেন। আমি চেষ্টা করেছি জাস্ট কিভাবে লাইনে তোলা যায় এই আর কি ব্যাপার, ঠিক আছে। এখন আমি চাইলে কিন্তু ওই সিমিলার কিছু করা যাইতো, কিন্তু কথা হচ্ছে সময় সাপেক্ষ ব্যাপার, দুই চার পাঁচ মিনিটে যতটুকু দেখানো দরকার ততটুকুই দেখানোর চেষ্টা করেছি। তো এই হলো ব্যাপার। তো এভাবে কিন্তু ব্যাপারগুলো তৈরি করা যায়। তো আরেকটি কথা, আমরা কিন্তু যে ট্রানজেকশনগুলো দেখে থাকি সেগুলোর মধ্যে কিন্তু ব্যাপারটা হচ্ছে গিয়া আমাদের কিন্তু ক্রপ ইফেক্ট, এই যে ট্রান্সফর্ম ইফেক্ট, এই দুটো কিন্তু ইউজ করা মাস্ট থাকবেই, ঠিক আছে। তো আমরা যদি একটু শুরুতে ওই মিউজিকটাকে যদি একটু শুরুতে আরেকবার একটু প্লে করি, একদম শুরু থেকে প্লে করি, তাহলে একটু খেয়াল করবেন, আমরা একটু খেয়াল করি, তাহলে এখানে যে ফুটেজটা চলতেছে এখানে দুই সাইড দিয়ে কিন্তু একটা ব্লারি ব্লারি একটা ভাব আছে, অর্থাৎ যেটাকে বলা হয় রেডিয়াল ব্লার বলা হয়। যেমন আমরা যদি এখান থেকে একটু ফটোশপে যাই, আমরা একটা ইমেজের মধ্যে ইফেক্টটা ইউজ করে দেখাই আপনাদেরকে। আমরা একটু ফটোশপে যাচ্ছি, যেহেতু আমার মাথায় এই মুহূর্তে চলে আসলো ব্যাপারটা, এটার জন্য আমি এখান থেকে ফটোশপে গেলাম। দেন আমি এখান থেকে ওপেন, দেন দেন আমি এখান থেকে কি করব, আমার একটা কিছু একটা ফুটেজ বা একটা ইমেজ এখান থেকে ওপেন করে নেই। আমি এখান থেকে এই থাম্বনেলটা এখান থেকে ওপেন করে নিলাম। এখন ওই যে বলেছিলাম একটা জুমিং একটা ব্যাপার আছে, তো এটা কিন্তু আমরা ফটোশপের মধ্যে খুব সহজে করতে পারবো। এই জন্য ফিল্টারে গেলাম, দেন আমি এখান থেকে এই যে বলতে পারেন ব্লার, এখান থেকে রেডিয়াল ব্লার, দেন আমরা এখান থেকে জুম, আমরা এখান থেকে জুম, দেন দেন আমি এখান থেকে ওকেতে যদি ক্লিক করি তাহলে দেখেন ব্যাপারটা এই সেম ব্যাপারটা আমরা যদি এখানে একটু কম্পেয়ার করি, সেম ব্যাপারটা কিন্তু ওখানে ক্রিয়েট করা আছে। অর্থাৎ আমাদের মাঝখানের যে ব্যাপারটা, আমাদের যে মডেলটা আছে সেটা কিন্তু আমাদের এখানে ফোকাস আছে, কিন্তু বাকি যে ব্যাপারটা সেটার মধ্যে একটা ব্যাপার ক্রিয়েট আছে, যেমন একটা চলমান একটা ব্যাপার আছে। এটা নিয়ে কিন্তু একটা আমার স্পেসিফিক একটা ভিডিও আছে, আপনার চাইলে কিন্তু দেখে আসতে পারেন ওই ভিডিওটা, সেখানে কিন্তু এই ব্যাপারটা আমরা দেখাইছিলাম। তো মূলত এইভাবে একটু জোড়াতালি দিয়ে আপনাদেরকে যতটুকু পারি, আমার ছোটো মডেল যতটুকু ছিল আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো আমি আশা রাখি বিষয়টি আপনাদের অনেক ভালো লেগেছে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও কোনো নতুন কোনো টিউটোরিয়াল পারপাসে। তো সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।